সহজ গোল মিসেও কোপায় নায়ক মেসি। কোপা আমেরিকা 2024 উদ্বোধনী ম্যাচে কানাডার সঙ্গে ম্যাচে 2 গোলে জিতল আর্জেন্টিনা। এদিন জর্জিয়ার আটলান্টায় মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে বিশ্বচ্যাম্পিয়নদের দেখতে মাঠ ছিল কানায় কানায় ভর্তি। একা গোলকিপারকে পেয়েও দুবার গোল করতে ব্যর্থ হলেন মেসি। আর তখন হতাশায় ফেটে পড়ল গোটা স্টেডিয়াম। তবে মিস স্পেশাল ঝলকানি দেখছিল স্টেডিয়াম, চমকটা এল একেবারে শেষ মুহূর্তে। মেসি বল ধরলেই টেবলে টেবলে উচ্ছ্বাস। নিউ ইয়র্ক শহরের প্রায় কেন্দ্রে কুইন্সের একটা পাবে কোপার ম্যাচ চলছে দেখেই দাঁড়িয়ে পড়েছিলাম। দর্শকদের সবাই আর্জেন্টিনার সমর্থক বলা যাচ্ছে না। বিভিন্ন দেশের মানুষের ভিড়। সবাই ফুটবল ভালোবাসেন, তা-ও নয়। অধিকাংশ পাবেই হয় বেসবল, নয় বাস্কেটবল বা আইস হকি চলে। কিন্তু তারকার নাম যদি হয় লিওনেল মেসি, ফুটবল কোথাও না কোথাও মাথাচাড়া দেবেই। জর্জিয়ার আটলান্টায় মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে ম্যাচ, যথারীতি বিশ্বচ্যাম্পিয়নদের দেখতে মাঠ ছিল কানায় কানায় ভর্তি। কেমন খেললেন মেসি? ফার্স্ট হাফে কিছুটা স্লো, কিন্তু সেকেন্ড হাফে যখন পুরনো ঝলক। একা গোলকিপারকে পেয়েও দুবার গোল করতে ব্যর্থ, হতাশায় ফেটে পড়ল স্টেডিয়াম। একবার 1-2-1 পজিশনে গোলকিপারকে কাটালেন, কিন্তু শেষ মুহূর্তে বল মেরে দিলেন আর এক ডিফেন্ডারের গায়ে। আর একবার গোলকিপারের সামনে বাঁ পায়ের আলতো চিপ পোস্ট ঘেঁষে চলে গেল বাইরে। মিস স্পেশাল ঝলকানি দেখছিল স্টেডিয়াম, চমকটা এল একেবারে শেষ মুহূর্তে। যখন ফাইনাল পাসে লাউতারোর জন্য বাড়িয়ে দিলেন বল। মেসির অ্যাসিস্ট থেকে গোলে বল রাখতে ভুল হয়নি লাউতারোর। তার আগে দ্বিতীয়ার্ধের শুরুতে টিমকে এগিয়ে দিয়েছিলেন আলভারেস। বিশ্বকাপ সেমিফাইনালের পরে নীলসাদা জার্সিতে তার প্রথম গোল। এত বড় টুর্নামেন্টে প্রথম ম্যাচটা সবসময়ই গুরুত্বপূর্ণ। কাতার বিশ্বকাপে সৌদির বিরুদ্ধে প্রথম ম্যাচটা হেরে অসম্ভব চাপে পড়ে গিয়েছিল আর্জেন্টিনা। এখানে তা হয়নি। তবে ডিফেন্সে ফাঁকফোকর থাকছেই। মাঝে মাঝেই গতিতে হারিয়েছেন ক্যানাডার তরুণ তুর্কিরা। গোলে যথারীতি দুর্ভেদ্য লাগল এমি মার্তিনেসকে। বাঁচালেন একটা নিশ্চিত গোল। ম্যাচ শেষে মেসি বলছেন, ফার্স্ট হাফে আমরা খুব ভালো খেলতে পারিনি, কিন্তু সেকেন্ড হাফে পারফরম্যান্স খারাপ নয়। বেশ কিছু চান্স নষ্ট হয়েছে, তবে দুটো পয়েন্ট জরুরি ছিল, সেটা এসেছে। কোচ স্কালোনি অবশ্য দাবি করছেন, মাঠ শক্ত ছিল, ফলে ফুটবলারদের পাসিংয়ের ক্ষেত্রে অ্যাডজাস্ট করতে হয়েছে, মানিয়ে নিতে সময় লেগেছে। স্কালোনি যাই বলুন, প্রথম ম্যাচটা যদি কোনো ইঙ্গিত হয়, ডিফেন্স ভোগাতেই মেসিদের।